হাই, নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিকভাবে নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছে আমাদের জীবনে আত্মিক বৃদ্ধি, উৎসাহ, প্রেরণার জন্য। ওকে, তো যে সমস্ত বন্ধুরা এই Parmeswar Ministries ইউটিউব চ্যানেলকে ফলো করে রেখেছেন, তারা রীতিমতো বচন এবং ভজন গান শুনছেন। প্রত্যেকে পরমেশ্বর পিতা তার বাক্য দ্বারা তাদের পরিবারকে, তাদের সাংসারিক, তাদের আত্মিক, ফাইন্যান্সিয়াল সমস্ত দিকে আশীর্বাদ করুক। কারণ কি, পরমেশ্বর পিতা কার তার বাক্যকে এই জন্য আপনাদের সামনে নিয়ে আসে যেন আপনি তার বাক্যকে লক্ষ্য রেখে আপনি জীবনে পরিত্রাণ পান, আপনি জীবনে সঠিক রাস্তায় পৌঁছতে পারেন, যেটা পরমেশ্বরের বচন আপনাকে বলছে। ওকে, তাই পরমেশ্বরের বাক্যকে মন থেকে শুনবেন এবং সেই বাক্য অনুসারে প্র্যাকটিক্যাল করুন। শুধু শুনলে হবে না, বুঝলে হবে না, আপনি লাইফে প্র্যাকটিক্যাল যতক্ষণ না করবেন ততক্ষণ এই বচন পুরা হবে না। তাই বচন যখন পূরণ হবে, আপনার জীবন যখন পরমেশ্বর অনুসারে আপনি চলবেন, পরমেশ্বরের বচনে, পরমেশ্বরের যে ব্যবস্থা তাকে সম্মান করবেন। ওকে, আসুন আজকে নতুনভাবে শুরু করছি। অবশ্যই আজকে শেখাবো মথি অধ্যায় থেকে, যেখানে বলা হয়েছে মথির যেটা হচ্ছে বারোর পেজে রয়েছে, অর্থাৎ বারো পেজে, যেখানে লেখা হয়েছে এখানে, আর আমি তোমাদেরকে বলিতেছি, মনুষ্যেরা যত অনর্থক কথা বলে বিচার দিনে সেই সকলেই হিসাব দিতে হবে। অর্থাৎ মানুষেরা মানুষরা জগতে সংসারে যেসব মানুষ রয়েছে তারা যত অনর্থক কথা বলে, অর্থাৎ অনর্থক বলতে যে কথার কোনো ভ্যালু নেই, যে কথার কোনো মূল্য নেই, মানে বাচালতা যারা বলে, সেই সব মানুষদের যত অনর্থক কথা বলছে বিচার দিনে সেই সকলে হিসাব দিতে হবে। অর্থাৎ বিচার দিনে মানে একদিন তো পরমেশ্বরের ওয়ার্ডে বিচার হবে, তো সেই বিচার দিনে সব কিছুর সুদ সমেত হিসাব দিতে হবে, হিসাব নিকাশ। কারণ কি দু হাজার চব্বিশ সালে পরমেশ্বর পিতা বলে একটা জয়ের সাল, আপনাকে আপনাদের চতুর চালাক হতে হবে। যদি আপনাদের চালাক চতুর না হন, আপনাকে শয়তান প্রতিনিয়ত ঠকাবে। তাই পরমেশ্বরের বচন অনুসারে যদি চলেন তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না, যে যতই চালাকি করুক না কেন। পরমেশ্বর পিতা বারবার চেতনা দিচ্ছে আমাদেরকে। ওকে, বিচার দিনে সেই সকলে হিসাব দিতে হবে, অর্থাৎ বিচার দিনে এইসবের সব কিছুর হিসাব দিতে হবে। কখন? যখন আপনি জগতের মানুষের মতো বাচালতা করবেন না, যখন জগতের মানুষেরা যেভাবে চলে সেই চালচলন অ্যাটিটিউড না ফলো করে পরমেশ্বরের তারিখা, পরমেশ্বরের রাজ্যের চলার তারিখাগুলোকে মেনে চলবেন, তখন আপনার জীবনে ব্লেসিং আসবে। কারণ সেই সকলে হিসাব দিতে হবে বিচার দিনে তোমরা, কারণ তোমার বাক্য দ্বারা তুমি নির্দোষ বলিয়া গণিত হবে, আর তোমার বাক্য দ্বারাই তুমি দোষী বলিয়া গণিত হবে। অর্থাৎ আপনি বিশ্বাস করেছেন, তারপরে আপনার কেমন চলা উচিত বা কেমন বলা উচিত এটা পরমেশ্বরের আত্মা আপনাকে শেখাবে, আপনাকে তৈরি করে দেবে। আপনি যখন পরমেশ্বরের সঙ্গে সৎসঙ্গে যুক্ত থাকবেন, প্রতিনিয়ত পরমেশ্বরের ভবন বচন, পরমেশ্বরের বিষয়ে চিন্তা আপনার মনের মধ্যে আত্মাতে আসতে শুরু করবে, তখন থেকে আপনাকে পরমেশ্বরের আত্মা অনেক বিষয় শেখাবে। যা দেখেননি আপনাকে দেখাবে, যা বুঝেন না আপনাকে বোঝাবে, যা অতীতে হবে সেটাও এখন থেকে আপনাকে ফিউচারে দেখাবে। তাই পরমেশ্বরের এই আত্মা, দৈবিক পাওয়ার বা আত্মিক স্পিরিচুয়াল পাওয়ার আপনি যখন পাবেন, আপনার জীবনে যখন সে পবিত্র আত্মা, পিতা পুত্রের পবিত্র আত্মা আসবে, আপনি আপনার জীবনে অনেক কিছু অলৌকিক বিষয় আগে থেকেই বুঝতে পারবেন। তাই পরমেশ্বর পিতা বারবার আমাদেরকে চেতনা দিচ্ছে। তাই বলছে আমরা যেন অনর্থক কথা না বলি। যদি অনর্থক কথা বলে জগৎ সংসারে মানুষের মতো, তারা প্রচুর প্রচুর বলে, কিন্তু তারা একটাও পালন করে না। পরমেশ্বর বলে তারা যেটা বলে তার ঠিক উল্টোটাই করে। তাই পরমেশ্বরের বচনকে আপনি মেনে চলুন। যেসব মানুষেরা এখনও জগতের মোহে লুবিয়ে আছে, জগৎ সংসারের মায়া যাদেরকে কাবু করে রেখেছে, তাই পরমেশ্বর বলে সেখান থেকে নিজেকে বের করুন, না হলে আপনি অনন্ত জীবন পেতে পারবেন না। যিশু এই জন্য বলে যে তুমি আমার ব্যবস্থাকে মানো, আমার ব্যবস্থা অনুসারে চলো, আমার পরমেশ্বরের শাসনকে মান্য করো, তবে আপনি পবিত্র আত্মায় পরিপূর্ণ হবেন। যখন আপনাকে সবাই ত্যাগ করে দেয়, ঘর বাইরে আপনি সমস্ত জায়গা থেকে বিচ্যুত হয়ে যান, ভাবেন আমি কি করব, তখন পবিত্র আত্মা আপনার জীবনে আসে আর আপনাকে দিয়ে অনেক মহান কাজ করায়। ওকে, তাই পরমেশ্বরের বচনকে মেনে চলতে হবে। পরমেশ্বর যেটা বলে তার ওয়ার্ডে শুনুন, শুনুন, বুঝুন, প্র্যাকটিক্যাল করুন, তখন আপনার জীবনে আশীর্বাদ আসবেই। অনেকে বলে প্রার্থনা করি উত্তর আসে না, কেন আসে না? এর জন্যই আসে। আপনি পরমেশ্বরের বচনকে শুনেছেন, বুঝেছেন, বাট চলেননি। পরমেশ্বরের সঙ্গে রীতিমতো কানেক্ট করুন। প্রার্থনাতে আপনি রীতিমতো অন্যান্য ভাষায় কথা বলুন, ভবিষ্যৎবাণী বলুন। পরমেশ্বরের পিতা আত্মা আপনাকে কেমনভাবে চালায় আপনি নিজেই দেখুন। ওকে, তো এরপরে আমি যখন এখানে পড়ব, এখানে বলছে মথি অধ্যায়ে এখানে একত্রিশে লেখা আছে, এই কারণ আমি তোমাদেরকে বলিতেছি মনুষ্যদের সকল পাপ ও নিন্দার ক্ষমা হইবে, কিন্তু পবিত্র আত্মা নিন্দার ক্ষমা হইবে না। দেখুন, মনুষ্যরা যত পাপ করে, যত নিন্দা করে, তার ক্ষমা করে দেবে পরমেশ্বর, কিন্তু সেই ব্যক্তিরা যদি পবিত্র আত্মার বিরুদ্ধে কোনো কথা বলে আর পবিত্র আত্মাকে যদি অসম্মান করে বা তার তাকে কোনো ক্ষতি করার চেষ্টা করে, তার ক্ষমা কখনো হবে না। এখানে কী বলেছে? পবিত্র আত্মা নিন্দার ক্ষমা হইবে না। মানে মানুষের যেসব পাপ করে, যেসব কাজকর্ম করে, তার ক্ষমা কিছু না কিছু পরমেশ্বর করে, কিন্তু যদি আপনি পবিত্র আত্মার বিরুদ্ধে কথা বলেন তাহলে তার ক্ষমা হইবে না। আর যে কেউ মনুষ্য বিরুদ্ধে কোনো কথা বলে সে ক্ষমা পাইবে। অর্থাৎ কেউ যদি যীশু খ্রিস্টের বিরুদ্ধে কিছু কথা বলে তাকেও ক্ষমা করা যায়, কিন্তু যদি কেউ পবিত্র আত্মার বিরুদ্ধে অর্থাৎ হলি স্পিরিটের উপর বা পবিত্র আত্মার বিরুদ্ধে, তার বিরুদ্ধে যদি না তার সপক্ষে না বলে বিরুদ্ধে বলে, তার ক্ষমা হবে না, সে ক্ষমা পাইবে না, ইহকালেও নয় পরকালেও নয়। অর্থাৎ এই সময়ে এই জগতে থেকেও সে ক্ষমা পাবে না, আবার মৃত্যুর পরে মানুষের যে একটা আত্মিক জীবন রয়েছে, স্পিরিচুয়াল জীবন, সেখানেও সে ক্ষমা পাবে না। হয় গাছকে ভালো বলো, তাহার ফলকে ভালো বলো। পরমেশ্বর এখানে বারবার চেতনা দিচ্ছে। দেখুন, গাছকে আপনি ধরুন একটা গাছ লাগিয়েছেন, সেই গাছটাকে ভালো বলুন না খারাপ বলে দিন, আপনি ভালোও বলছেন না খারাপও বলছেন না, উল্টে আপনি তার বিরুদ্ধে কথা বলছেন। সো এক্ষেত্রে পরমেশ্বর পিতা বলে যে সেই ব্যক্তি ক্ষমা পাওয়ার যোগ্য নয়। তাহার ফলকেও ভালো বলো, নয় গাছকে মন্দ বলো, তাহার ফলকেও মন্দ বলো, কেননা ফল দ্বারাই গাছ চেনা যায়। দেখুন, আপনি একটা গাছকে ফল থেকেই চিনতে পারবেন। যদি একটা কাঁঠাল গাছে কাঁঠাল না হয়, সেখানে যদি আপেল হয়, সেখানে কীরকম দৃষ্টিকটু লাগবে? ঠিক পরমেশ্বর পিতা বলে যে গাছকে ভালো বলো, না হয় ফলকে খারাপ বলো। যে তুমি যদি গাছকে ভালো বলো, ফলকে খারাপ বলো, তাহলে কী লাভ? গাছেই তো, কাঁঠাল গাছে তো কাঁঠালই হয়, আপনার তো সেখানে তো আর আপনার আপেল হবে না, আপেল গাছে আপেল হবে। ঠিক পরমেশ্বরের বিশ্বাসী সন্তানদের, তারা তো পরমেশ্বরের জন হবে, তারা তো আর শয়তানের লোক হবে না। তাই পরমেশ্বর পিতা বারবার বলে আত্মাকে চিনে নেওয়ার ক্ষমতা অর্জন করুন, আত্মাতে চলুন, আত্মিকতায় চলুন। সাংসারিকতায় চলবেন তো এখানে শুধু লোভ, লালসা, মায়া, কায়া এসব আপনার জীবনকে কাবু করে রাখবে। আর শয়তান এসবের দিক থেকে মানুষকে তার জালে বদ্ধ করে রাখে। পরমেশ্বর বলে আত্মাতে চকসি হন, চিনুন শয়তানের target, focus point, weak point, strong পয়েন্টগুলো জানুন, তবেই আপনি একজন সাকসেসফুল ঈশ্বরের সন্তান হতে পারবেন। না হলে আপনি যতই চেষ্টা করলেও আপনাকে শয়তান বেড়ে উঠতে দেবেন আত্মিকতায়। তাই পরমেশ্বর বলে যদি আপনি আমার সঙ্গে চলেন, পরমেশ্বরের ব্যবস্থাকে সবভাবে পালন করে, তারপর পরমেশ্বর আত্মা কী করতে পারে না পারে সেটা আপনাকে সময় বলে দেবে। তাই ধন্যবাদ করুন পরমেশ্বরকে যিশুর নামে। সবসময় প্রার্থনাতে চলুন, বিশ্বাসে আত্মাতে চকসে থাকুন, পরমেশ্বরের বিষয়গুলোকে নিয়ে জীবনে কাজ করুন, বা জগৎ সংসারের বিষয়গুলোতে থাকবেন না, ওখান থেকে বেরিয়ে আসুন, ওইসব বিষয়ে লোভ মোহেতে থাকবেন না। যদি থাকেন তাহলে আপনি ঈশ্বরের রাজ্যে পৌঁছতে পারবেন না। তাই পরমেশ্বর পিতা বারবার প্রত্যেকটা লিডারদের দ্বারা চেতনা দিচ্ছে, প্রত্যেকটা বিশ্বের সন্তানদের যারা চেতনা দিচ্ছে। তাই যারা এখনও পরমেশ্বরের বাক্য শুনে চলছেন, প্রত্যেকের কাছে অনুরোধ, পরমেশ্বরের বচন অনুসারে চলুন, জগৎ সংসারের লোভ মহামোহ থেকে মনকে সরিয়ে পরমেশ্বরের বিষয়ে লাগান। তারপর আপনার জীবনে কি কি প্রয়োজন দেখুন, পরমেশ্বর পুরা করে দিচ্ছে যিশুর নামে। ধন্যবাদ পিতা। আজ এতটাই ছিল, আজকে এই বার্তা আপনাদের কাছে পৌঁছে দিলাম, কারণ কি অনেকদিন থেকে ভিডিও আসেনি। পরমেশ্বর পিতা আজকে পবিত্র আত্মার দ্বারা আপনাদের সামনে কিছু প্রেজেন্ট করলো। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাই আসুন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। পরমেশ্বরের ধন্যবাদ, মহান যিশুর নামে, আমেন আমেন।